আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো তিশা খুব সুন্দর একটা ড্রেস পরছে খুশিতে, নানি হবে এজন্য। ও সরি, তিশা তো ম্যাডাম হবে, কালকে তো বললাম আমি ভুল বলে। তা আপনারা কালকে আমার ব্লগটা দেখছেন, আমাকে সবাই উইশ করছেন, তানজিলার জন্য দোয়া করছেন। আবার এদিকে আপনাদের ভাবিকেও কিন্তু মন্দ সন্দ বলতেছেন যে ভাবি মনে খুশি না, ভাবি নানি হবে না, এই সে। আসলে বিষয়টা তা না, বিষয়টা হলো যে সে হলো পৃথিবীর সবচাইতে যদি খুশি হয় কেউ, সেটা হলো সে। যে তানজিলা মা হওয়ার কথা শুনে সে একটু মানে মডার্ন থাকতে চায়, আপু ডাক শুনতে চায়, বোঝেন নাই? আর আমি তো আমার নানা নানা শুনতে আমার ভালো লাগে।
এসব সময় হোক সবাই সবকিছুকে রাখবো ইসলামকে ডাক।
হ্যাঁ এটাই তো, অন্য কোনো বিষয় না। আমরা আসলাম নিচতলায় কথা বলতে বলতে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ম্যাডাম, কি খবর?
হ্যাঁ এই যে
ওয়ালাইকুম আসসালাম ম্যাডাম, ভালো।
আগে তো ম্যাডাম ডাক শুনে লাইলা তিশা।
তুমি আগে লাভ।
হ্যাঁ, তোমার শাশুড়ি সবাই ম্যাডাম বলে, ওই পদটা তো তুমি আস্তে আস্তে পাবা। এই বিষয়টা হলো এরকম, তুমিও একসময় ম্যাডাম হয়ে যাবা।
হ্যাঁ সেটা ঠিক, সেটা। আর কি কি দিবা আপনি?
নাস্তা, ও মা এটা বাই করে ফেলছে এখানে।
বললাম ও আপনি
তা আমার আমার মা হলো, মা ওয়ার্ড্রপটা এখানে নিয়ে আসছে, আমাকে ডাকলেই তো হইতো। দেখছো এই ওয়াশরুমটা তুমি দেখছো কখনো?
হ্যাঁ
দেখি
দেখছি তো,
তো কাজ কবে থেকে শুরু হবে মা?
কালকে ঢালাই দিবি ওই যে
হ্যাঁ ঢালা ঢালা করে তাড়াতাড়ি করে ফেলো।
বড়ই তো
হ্যাঁ এই ওই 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 ওইটাও যেমন এটাও তেমন,
উপরে নিচে একই সমান।
হুম একই সমান।
হুম,
তো এটা টাইলস নিয়ে আসা হয়েছে, সেদিনকে দেখছেন আপনারা, মা আর আমি যাই নিয়ে আসছি। এখন একটা বাটটা বাইনে দিব আর দুটো কল, না কল লাগবে না,
তার কাপড় ধোয়ার ই হ্যাঁ স্ট্যান্ড যা যা লাগে খালি বেসিন বাদে, বেসিন লাগাতে ও লাগালে পরে আমি কইছি আমি বেসিন টেসিন লাগাতে পারবো না, কষ্ট করে শোনা এখন আমি মাঠে জমির টাকা ঢাললাম।
স্ট্যান্ড, মানে বাথরুমে যা লাগে সবই নিয়ে আসতে হবে, বেসিন লাগান দরকার নাই। তো মা একলা একলা কি যেন বলতেছে, আমি শুনি নাই অবশ্য। এই দাও নাস্তা দাও,
ওই বেগুন ভর্তা রুটি আর ভাত ভাজা আছে।
ও ভাত ভাজা দাও।
এই ভাত এদিকে যা।
নিচে হলো এই জায়গায় পরিষ্কার করতে হবে।
বেগুন ভাজা রুটি খান, ভাত ভাজা
না না আমি ভাত ভাজা, ভাত ভাজা, হ্যাঁ হ্যাঁ
ভাত ভাজা অল্প। তাহলে আপনি বেগুন ভাজা রুটি মারেন
না তুমি কি ভাত ভাজা খাবা?
আচ্ছা খান,
না না খাও, আমি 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 তো সব খাইতে পারি, তুমি খাও, তুমি খাও।
আপনিও করে খান, আমিও করে খান।
না না ওই দুই রকম একরকমই খাই, একজন একজন ভালো করে খাক। রাখো টেবিলে রাখো, নাস্তা করে নে। তো দুপুরের আয়োজনের জন্য মা হলো, মা সিলেক্ট করে দেয় কি কি রান্না হবে, তিশা ওইভাবে রান্না করে দুপুরে। তো ওই সেদিনকে ইলিশ মাছটা না বড়টা কাটছিল, বড়টা তো এক কেজির উপর।
বড়টা
তো সকাল পার হয়ে দেখছেন বারোটা বাজতে যাইতেছে, কেমনে যে সময় যায়।
হ্যাঁ
তো এই যে এখানে এই খালা আর হলো মা হইলো। মরিচ নারায়ণ আব্বু, তুমি ওই যে ইয়েতে নাকে মুখে দিবানে হাত, পরে জ্বলবে নি। এই যে এখনই মুখে দিতেছো, দেখছো? মরিচ নাড়ে হাত মুখে দিতেছো। হ্যাঁ, তো এ ভাঙা বাবা মা শুকায়
এগুনটা কম জাল। হ্যাঁ, যে নিচে গুঁড়ি লেগে গেল।
এক কেজির মতো না মরিচ?
না, এখানে আছে দেড় কেজি, ওই আট কেজি, দুই কেজি মোট।
দুই কেজি।
হারাই শুয়েলাম যে আগে কত মাসের ডা।
তো আমরা কিন্তু মরিচ আপনার হলো বলছিলাম যে এগুলা কিনে শুকায় তারপর ভাঙায় খাই, মানে পিওর কিনা গুঁড়া খুব কম খাওয়াই হয়। তার নাস্তা করছো?
রাখেন মরিচ খাইলে।
কই যাও?
মিশু যাই।
সুসানিয়া। তো এই যে ড্রাগন ফল কাটছে আপনাদের ভাবি, তো মা আবার এটা খাইতে পারে, নরম তো। এই আমরা তাবিয়ার জন্যই কাটি, তাবিয়া ড্রাগন ফলটা খুব পছন্দ করে, তো মারে যা দিই, মা খাবে। মা কোনে তুমি? অবশ্যই কোন জায়গায়? ও ছিল একটু ড্রাগন ফল, দাও এটা আমি করতেছি, খাও কেন খাও।
হ্যাঁ, ভাত হয়ে সব খালি যাবে, তুমি আগে তরকারি গুলো বাই করল।
কই যাও?
খালি কইছা কইছা কেজিতে ভরা হেলাইছো।
বলছি কই যাও? হ্যাঁ দাগ হয়ে যাবে না?
উঠে যাবেন দাগ, ও দাগ উঠে যাবে।
হ্যাঁ উঠে না, এই জায়গায় পড়ছিল।
হুম
তাবিয়া যখন ড্রাগন ফল খায় না, মুখ টুক এমন গোলাপি করে ফেলে, ভরে ফেলে, দেখতে এত সুন্দর লাগে।
হুম, লাল টকটক করে যে,
হুম,
ভালো তো ড্রাগন।
মূলা হলো দিলে ভালোই লাগে বুঝলেন, মূলা তরকারি।
মূলা, সিম, আলু
এর একটা বাটি ছিল খালা স্টিলের।
ওখানে সব আছে।
আমরা নিচে নামছি হলো খাবার নেওয়ার জন্য। রান্না করে হয়ে গেছে তিশা।
হ্যাঁ,
এটা হলো আপনার ইয়ে শিম বিচি মূলা চচ্চড়ি বড়ি দিয়ে।
না গো, গোল একটা বাটি ছিল।
আর এখানে হলো যে ফুলকপি ইলিশ মাছ দিয়ে রান্না। হুম, অল্প অল্প করে নাও।
ভাত হলো চাকা ভাত, ঝরঝরা ভাত।
হুম,
এই জন্য আমার
হ্যাঁ হয়েছে, ওই খায় দুজন শেষ করতে পারবে না, তানরা তো নিচে খাবে, নিচে খাবে না, ও উপরে খায় নাকি
তার খাইব না নে উপরে
তো ঠিক নাই। তো খাবার নিয়ে যাই, তারপর আবার শেয়ার করি। তো এই যে দোতলা এসে পড়লাম ভাত আর মাছ ভাজা নিয়ে, ইলিশ মাছ ভাজা নিয়ে। আর ওই যে দেখেন কার্টুন শুনতেছে। কি কি নিয়ে আসলো তুমি? এটা আবার কি বেগুন ভাজে?
বেগুন ভাজা।
ও আচ্ছা, চামচ নিয়ে আসো শুধু একটা। কই যাও
নূরের হ্যাপি বার্থডে জন্য নূরদের হলো বাড়িতে যাই।
পার্টি করতে? নুরের আজকে হ্যাপি বার্থডে, তো যাও, তোমার আম্মুকে ভুলে যাও, হ্যাঁ
আম্মু
দাদিকেও ভুলে যাও, হ্যাঁ। পিছেরটা আমার নাতনি আয়রা। রে হ্যাঁ মা, না আজকে নাকি এই পিঠা পার্টি হবে, সেটা হলো
আর এই বাদাম দিব কে রাখবো কি দিয়ে
হ্যাঁ পিঠা পার্টি হবে বলতে কি আজকে হলো চিতই পিঠা আর হলো ভর্তা, না তিশা এই পার্টি।
হুম হ্যাঁ বাদাম নাই শেষ।
তো এই জন্য তিশার যা বাদাম, এই এটা কি ভাজা বাদাম না?
না গো কাঁচা দুটা রেখে দিলাম আমার স্বামীর লিগে, আমার স্বামী কাঁচাই খায়।
আমি খাই, থাকে থাকলে খাওয়া হবে না, দিয়ে দাও, থাক,
হুম আর এটার মধ্যে শুটকি
দিয়ে দাও, দিয়ে দাও, দেখার কি আছে।
তুই কবি? আচ্ছা আমি আই দেখা হয়েছে না, নে নিয়ে যা। আরে কোথাটা এই যে নিচে নিচে হবে,
পার্টিটা হবে কোথায়? ওদের বাসায়? ও নিচে। ও
নিচে বলতে পার
তো আপনাদেরকে অনেক দিন ধরে একটা জিনিস দেখাবো, হ্যাঁ, কিন্তু প্রতিদিনই আর মানে অলসতার কারণে দেখানো হয় না বা যে কোনো কারণে দেখানো হয় না। এজন্য মা তিশারে দুজনে একসাথে নিয়ে নিলাম। আমাদের যে একটা ছোট্ট বাগান করছি,
বাগান করছি না
ছোট্ট যে শাকসবজি যে বাগানটা, এটা কিন্তু আপনারা জানেন না। বন্ধ কর, ওয়েট, এদিক থেকে আসেন, আপনাদেরকে এদিক থেকে শেয়ার করি। হুম, এদিক যাও। হুম, এই যে, এই যে মা দূরে থাকো।
লাল শাক
হুম, এটা কি শাক?
পালং শাক।
পালন
এই যে এটা দেখতেছেন, এটা পালং শাক কিন্তু, হ্যাঁ।
হুম,
এখানে মরিচ গাছ। এই যে কাছে আসো,
এটা পালন
হ্যাঁ, এই যে ধইনা পাতা, এই যে ধইনা পাতা, এটাও পালং শাক।
ধনে পাতা আর পালং। হ্যাঁ
বেড, হ্যাঁ এগুলো কিন্তু বেড, একটা বেড দুইটা বেড। হুম, পিছায় দাও, আবার পিছায় দাও, তুমি তুমি থাকো, দাও ক্যামেরা পিছায়। হ্যাঁ, এই যে দেখেন লাল শাক।
যাক,
হুম, আচ্ছা, আর পনেরো বিশ দিন তারপরে মোটামুটি এই যে লাল শাক। আচ্ছা, এই জায়গায় একটা ক্যামেরাটা ধরো, এখানে আসো, ক্যামেরা ধরো, এটা ঠিক করে দিয়ে দাঁড়ান, তা না হলে এই বেগুনটা পচে যাবে।
বেগুনটা মাটির সাথে ঠেকে গেছে।
এই দেখেন এটা বেগুন, এটা যদি এভাবে না দেই বেগুনটা, তা না মা, বেগুন ধরছে।
হুম,
আমরা তো মনে করলাম বাইজা গাছ, আমরা বেগুন টেগুন ধরবে না, শুধু বড়ই হইতেছিল, বড়ই হইতেছিল। হুম, এটা কি গাছ মা?
পটল,
পটল গাছ। এই দেখেন, এই দেখে আসেন, এই দেখে আসেন, এই যে পটল গাছে কিন্তু এটা তো ইয়ে পটল নাকি?
পটল না। হুম,
এই যে ফুল আসছে পটলের। ওহ, যাও পিছায় যাও, একদম পিছায় যাও। হুম, বেগুন ছিল কে? দুটা বেগুন ছিল তো, ছিল কে?
হুম, বেগুন রাখে মালিক মালিক।
ও, শুরু হয়ে গেছে ব্যবসা।
হুম,
ও মা, তাহলে তো অলক্ষী লাগে গেল। এই যে দেখেন, এই যে আপনার হলো ইয়ে, এই
হ্যাঁ না,
আর কয়দিন পরে রোজা আসলে পারে তো অন্তত বেগুনি খাওয়া যাবে। এটা কি মা? কলমি শাক।
এটা কলমি শাক।
আহ, তিশার ফেভারিট শাক।
হুম,
কাছে আসো, নাহলে তো দেখতে পারবে না। এই দেখেন, কল মার ফেভারিট পটল, কলমি বেগুন আমার, যার কোনো নাই গুণ সে হলো বেগুন।
পটল আবার আপনাদের ভাইয়া ফেভারিট, ও সরি, মার ফেভারিট।
বেগুনটা আমার ফেভারিট, আমারও গুণ নাই, বেগুনেরও গুণ নাই। আরো মজার জিনিস আপনাদেরকে আমি দেখাই। এটা তো ফুল তো আসছে, পিছনে যাও, এই দেখেন এইটা কি, এই এই দেখেন থোকায় থোকায় সিম, কি সুন্দর না, নিজেদের বাগানের সিম।
সিম সিম
এটা মা, মা এই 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 বড় কি গতবার আসছিল?
হ্যাঁ বলেন, গতবার হয়নি, এই প্রথম।
এই দেখেন, আল্লাহ জানে, এই এটার এটার ওইটা তো একই রকম গায়ের কালার, এটা একই ভাই?
এটা খাওয়ার পর যদি এটা মজা লাগে তাহলে ওই গাছ
কেরাম হবে কে জানে।
এটা খাইলে বোঝা যাবে এক এক ভাই না এক বোন।
হ্যাঁ, এর এর গায়ের কালার আর ওইটার গায়ের কালার তো পারায়ও না।
ওই যে লেবুর।
আচ্ছা, এই যে বড় আসছে দেখেন, এই দেখেন ইয়ে পুঁই শাকের ডগা, এই যে এই যে
হুম,
লেম্বুর ফুল হইছে
এদিকে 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 পুঁই শাকের ডগা, হ্যাঁ এদের পুঁই শাকের ডগা, ঠিক আছে। তো এখানে এই কুমড়া গাছ আছে,
না কুমড়া গাছ এখন মরে গেছে।
মরে গেছে না?
হুম,
আচ্ছা, এই দেখেন লেবু গাছ, কই মা
লেবুর ফুলও আছে, এই যে ফুল এসে আবার ফুল ঝরিয়ে যাচ্ছে। এই যে এই যে এই যে এই যে থোকা থোকা, এই যে সব রে পাখি
কই? এই দেখেন, কাছে আসো পাখি, এদিকে আসো, এই যে এখানে আসো,
এই যে
এই দেখো, এই দেখো, এখানে এখানে দেখো, এখানে দেখো, এই দেখো লেবুর ফুল।
হুম, ওখানে পিঁপড়া, পাখি পাখি পাখি, পিঁপড়া ওষুধ দিতে হবে। ও কি দেখেছে না? আমি হুম,
মা গো মা।
হুম, তো এই হইলো মোটামুটি আমাদের বাগান।
ওগুলো বীজ দিতে হবে। যা ওগুলো লেবু লেবু লাল পিঁপড়ে
পিঁপড়াও আছে কিন্তু, হ্যাঁ, যে মাত্র যে দুষ্টামি করে বেশি তারে কামড় দেয়। কে কামড় খাইছে জিজ্ঞাসা করেন, এই যে কামড় খেয়েছে।
আমাদের এখানে খালি টানা আমরা আমের গাছ লাগাইছি, ইনশাল্লাহ আম ধরবে।
তো এই হলো আমাদের সম্পূর্ণ ছোটখাটো একটা ফার্ম হাউস নাকি? হ্যাঁ, বাগান, বাগান,
বাগান
হ্যাঁ হ্যাঁ,
আর ওইটা বাড়ি, বাগান বাড়ি। এখানে সে কামড় দিছে পিঁপড়া।
অনেকদিন পর পিঁপড়ার কামড় খেলাম রে।
আসো মাঠে ছবি তুলবো।
কিরম দাঁত খাইছি।
এই টাকা ঠিক আছে, ওই একটু দূরে যা, ওই সুন্দর একটা ছবি তোল।
হ্যাঁ
হুম, কাছে আগে আসুন না। হুম, তো তিশা কিন্তু পিঁপড়ার কামড় খাইছে খুব, ওরে পায়ে জড়ায় ধরছে, তাড়াতাড়ি পলাইতেছে। হ্যাঁ, তো এখানে এই যে এই গাছগুলোতে শুধু বড়ই হইতেছিল, আমরা ভাবছিলাম যে হয়তো বেগুন ধরবে না, কিন্তু এই যে দেখেন একটা বেগুন আসছে, এই যে হ্যাঁ বেগুনগুলো আসতেছে। তারপর এই যে একটা পেঁপে, এটা কিন্তু মনে করছিলাম যে পেঁপে ধরবে না, এখানেও পেঁপে আসতেছে, এই যে আরো ফুল আসতেছে। তারপর হলো আপনার এই যে পুঁই শাক, কলা গাছে এটা কিন্তু তিন চারটা বেগুন আছে, দেখেন একটা দুইটা তিনটা বেগুন। তো নিজেদের এখন একটা ছোট বাগান থাকলে কিন্তু ভাল লাগে। হুম, তারপর এই যাই, ও এটা তো বড়ই হয়ে গেছে, এটা তো রাস্তার পাশে।
কলা, হ্যাঁ কলা মোটা হচ্ছে, আল্লাহ ভরসা। এখন
হুম, এই দেখেন কলার কাঁদ, খুব সুন্দর একটা কলার কাঁদ।
কত বড়
হ্যাঁ, ওই পাশে কলা, এটা কিছু আবার দু একটা কলা গাছ লাগানো দরকার মা, ওই যে ওই পাশে।
না, ওখানে আর হবে না, ওখানে গাছ নষ্ট হয়ে গেছে। এই গাছে আবার পোয়া বাড়াইছে, এদিকে একটা তুলি লাগা দিলেই হয়ে যাবে।
হুম, হয়ে যাবে।
গাছ
তো এই যে আমাদের ছোট্ট একটা বাগান, কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। তা আজকে কিন্তু পিঠা পার্টি হবে না, এজন্য কি ভর্তা? হুম, কয় রকমের ভর্তা হবে?
অনেক কিছুই ভর্তা হবে, তাও চার পাঁচ পদের ভর্তা হবে।
চার পাঁচ রকমের ভর্তা, বাবা রে বাবা, তাহলে তো সেই আয়োজন।
সেই আয়োজন।
হুম, না হোক।
পিঠা ভর্তা দিয়ে খাবে, তাই আজকে ভর্তা দিয়ে পিঠা বানাবো।
তাই চিতাই পিঠা।
হ্যাঁ,
হুম,
এই সকালবেলা আলাল ভাই আইছিল, বললো যে বানাও আমরা খাবো না সঙ্গে।
হ্যাঁ, শীতের মধ্যে পিঠাগুলো ভালো লাগে ভর্তা দিয়ে।
হ্যাঁ।
তো আমাদের বাসায় যারাই বেড়াইতে আসে, আমাদের গেস্ট যারা আছেন, তো তারা কিন্তু আইসাই একটা কথা বলে যে ভাই, ভাইয়া বা ভাবি, আপনাদের এত বড় বাড়িটা এভাবে যে পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, এটা কিন্তু একটা মানে অনেক কষ্টের বিষয়। আসলে এই যে আপনাদের ভাবি কিন্তু প্রতিদিন সকালে ওইটা গ্লাস পরিষ্কার করবে, তারপর আপার একটু আসতে দেরি হইলে ঝাড়ু দেয়। হ্যাঁ, এই দেখেন, তো এটা কিন্তু অনেক মানে কষ্টের ব্যাপার, কারণ রাস্তার পাশে বাড়ি, অল্পতে ধুলা হয়ে যায়। টিস্যু না, টিস্যুটা বেশ ব্যবহার হয় বেশি আমাদের ঘরের মধ্যে।
তাবিয়া নষ্ট করে বেশি।
তুমিও কম না।
আমি তো পরিষ্কার টরিষ্কার করে করি।
এই যে দেখেন তাবিয়া খেলে বেড়াচ্ছে। হ্যাঁ, এই গেল গা, বেলুন হাতে গেল গা। যাও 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 যাও। হুম।